আমরা যে গল্পটা শুনবো, গল্পের নাম হলো শেয়াল ও সিংহ। আমরা শেয়ালের আর সিংহের একটা গল্প বলবো আজকে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তো এক বনে ছিল এই, এটা কি বলো তো?
এটা সিংহ,
এটা সিংহ, আর এটা
এটা শিয়াল,
এটা শিয়াল।
এটা শিয়ালের বাবু।
হ্যাঁ, এই দেখো, এটা গভীর জঙ্গল, এটা অনেক বড় জঙ্গল।
বাবু
এই জঙ্গলে অনেক পশু পাখি আছে। এই দেখো কত পশু। হুম, আর ওই বনে বাস করতো একটা অহংকারী সিংহ, আরও অনেক শেয়াল, হাতি, জেব্রা, আর কি কি থাকে বনে? আর কি কি থাকে বাবা?
বাঘ
বাঘ আর
বাঘ I ঝাঁপ মারে
হুম, তারপরে আচ্ছা, তারপরে ওই বনে একটা সিংহ ছিল।
করে ঝাঁপ মারে। হুম
সিংহ বলে, আমি হলাম বনের রাজা, হুম, আমি যা বলবো তোমরা তাই শুনবে।
হুম হুম হুম
হুম, এবার এই যে সবাইকে বলছে সিংহ, বক, পাখি টাখি সবাই বসে আছে, তো সবাইকে বলছে আমি যা বলবো আমার সব কথা শুনতে হবে, না শুনলে তোমাদের ধরে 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 খেয়ে ফেলবো, শাস্তি দিব। হুম, তো সবাই তো অনেক ভয়ে ভয়ে থাকে। তো বলে, জি হুজুর, কি বলবেন বলেন, আপনার কি আদেশ, আপনার সব কথা আমরা শুনবো। তখন সিংহ বলে, আজ থেকে তোমরা আমার জন্য শিকার ধরে ধরে আনবে, আর আমি বসে বসে খাবো।
কিসের শিকার?
হুম, শিকার ওই যে পশু পাখি, হরিণ ধরে আনবে, খরগোশ ধরে আনবে, এটা বলে। তো তখন ওরা করে কি, ওরা তো নিজেদেরই খাবার জোগাড় করতে পারে না, আবার সিংহের জন্য আনতে হবে, তাই কি হয়? আবার সিংহ করে কি, বনের যে ছোট ছোট পশুগুলো আছে, যেমন খরগোশ, আরও কি জানো ছোট আর কি আছে, হরিণ, আরও যা পাখি টাখি আছে, ওদেরকে ধরে ধরে খেয়ে ফেলে। তো বনের সবাই তো খুব মন খারাপ করে বসে আছে, এরকম করলে আমরা তো আমাদের সবাইকে ধরে সিংহ সিংহ মামা খেয়ে ফেলবে, তাহলে আমরা তো বনে আর থাকতে পারবো না। তো সবাই তখন সিদ্ধান্ত নেয়, বন ছেড়ে আমরা অন্য বনে চলে যাব, এই বনে আর থাকবো না। তখন এক শেয়াল বলে, সবাই এক জায়গায় বসে, বনের অন্যান্য যে পশু পাখিগুলো আছে না, সবাই এক জায়গায় সভা করতে বসে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আলোচনা করে, আলোচনা সভায় বসে যে কি করা যায়, কি করা যায়, কি করলে ওই সিংহর হাত থেকে রক্ষা পাওয়া যায়। হ্যাঁ, তখন শেয়াল বলে, আচ্ছা আমার উপরে ছেড়ে দাও, আমি দেখি কি করা যায়, ওই সিংহটাকে আমি জব্দ করব। তো তখন বলে কি করে করবা? সবাই জিজ্ঞেস করে কি করে করবা? তো শিয়াল বলে, আমাকে তো সবাই পণ্ডিত বলে, আমার মাথায় অনেক বুদ্ধি, দেখোই না আমি কি করে সিংহটাকে ঘায়েল করি। তখন বলে, সিংহ তো অনেক শক্তি, আর তুমি তো অনেক ছোট, তাহলে কিভাবে ঘায়েল করবা সিংহকে? তখন বলছে, দেখো আমার বুদ্ধির জোরে আমি ঘায়েল করব। বুঝছো?
ভাই মানে কি?
ঘায়েল মানে ওকে পরাজিত করবে, ওকে হারিয়ে ফেলবে, হেরে ওকে শাস্তি দেবে, বুঝছো?
কিসের শাস্তি?
আচ্ছা,
কিসের শাস্তি?
ওই সিংহটাকে মেরে ফেলবে।
কেন?
ও দুষ্টু যে, সিংহটা তো খুব দুষ্টু, সবাইকে ধরে ধরে খেয়ে ফেলে।
কেন?
ওই যে ও রাজা হয়েছে, ওরও খুব অহংকার, আমার অনেক শক্তি, অহংকার করে, সেই জন্য। আচ্ছা, তখন শিয়াল একদিন এসেছে সিংহের কাছে, বলে কি তখন, সিংহ মামা, তোমার সাথে তো আমার একটা কথা ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ
সিংহ বলে, আরে বাছা, আমার সাথে তোমার আবার কিসের কথা? তখন বলে, দেখলাম বনের ওই পাশে আর একটা সিংহ আছে।
হ্যাঁ
হুম, তখন সিংহ বলে, না না না, এটা তো হতে পারে না, বনে আমি একমাত্রই রাজা, আমি ছাড়া আর কেউ রাজা হতেই পারে না। তখন বলে, না মামা, আমি দেখেছি ওই বনের ওই পাশে আরও একটা সিংহ আছে, ওই সিংহ দাবি করে কি সেই নাকি বনের রাজা। এটা শুনে ওই অহংকারী সিংহ তো অনেক রেগে যায়, বলে, এত সাহস, আমি ছাড়া অন্য কে নিজেকে রাজা দাবি করে, চলো তো দেখে আসি।
হ্যাঁ
হুম, তখন তারপরে তখন ওই রাজার মানে অহংকারী সিংহ তখন শেয়ালের সাথে যায়, চলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
তারপর শেয়াল ওই অহংকারী সিংহটাকে একটা গভীর কুয়োর কাছে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওই কুয়োতে অনেক পানি আছে। হুম, তখন সিংহকে বলে, দেখো মামা, ওই কুয়োর মধ্যে ওই সেই রাজাটা অন্য একটা সিংহ বাস করে, তুমি এরকম করে দেখো।
হ্যাঁ
তো সিংহটা কুয়ার কাছে আসে, কুয়ার কাছেই দেখো কুয়া, দেখছো কুয়াতে কত পানি। তারপরে ওই যে অহংকারী সিংহটা কুয়ার মধ্যে তাকায় এরকম করে, তখন তাকায়ে দেখে কি কুয়াতে তো অনেক পানি আছে, হ্যাঁ, পানির দিকে যখন তাকানো হয় তখন তো নিজেকেই আবার দেখা যায়। তো ওই বোকা এতই অহংকার ছিল ওই সিংহের, অহংকার রাগে ও তো বোকা হয়ে গেছে, ও জানেই না যে ওই পানিতে তাকাইলে নিজেকেই দেখা যায়। তো ও পানির দিকে তাকায়ে যখন দেখে ওই পানিতে অন্য একটা সিংহ দেখা যাচ্ছে, তখন তো ও খুব রেগে যায়। তাহলে তো শিয়াল সত্যি কথা বলেছে যে আরও একটা কি আছে, সিংহ ওর মধ্যে আছে। তখন পানির দিকে তাকায় সিংহ যেই বলে হুম করে গর্জন করে, তখন পানির ওপাশ থেকে ওই শিয়াল ওই ওই সিংহটাও গর্জন করে। এখান থেকে এই পাশ থেকে যখন সিংহটা রাগ করে, ওই পাশ থেকেও রাগ করে, তার মানে একই তো ওজন, তাই না? তারপরে যখন শিয়াল বলে, মামা দেখেছো তোমাকে এত বড় সাহস ওই সিংহটার পানির ভিতর মানে ওই কুয়োর ভিতর থেকে তোমাকে রাগ দেখায়। তখন সিংহ আরও রেগে যায়। তখন শিয়াল বলে, মামা তুমি কুয়োর মধ্যে ঝাঁপ দাও, দিয়ে ওই সিংহটাকে মেরে ফেলো। তখন ওই শিয়ালের পরামর্শে করে কি, শিয়ালের কথা শুনে সিংহটা কুয়োর মধ্যে লাফ মারে। যেই না লাফ মারে ওই পানির মধ্যে সিংহটা ডুবে যায়। পানিতে ডুবে গেলে কি আর কেউ বাঁচে? আর তো বাঁচতে পারবে না, কারণ সিংহ তো সাঁতার কাটতে পারে না, উপরে উঠতেও পারে না। তারপর তখন শিয়াল বলে সিংহকে, দেখো এবার মজা বোঝো, তুমি তো ছোট ছোট পশুদের খেয়ে ফেলেছো বন থেকে, এখন তুমিও শাস্তি পাও। তখন সিংহ যখন মরে যায় তখন শিয়াল বনে ফেরত যায়। বনে ফিরে যেয়ে অন্যান্য পশু পাখিদের বলে, আমি সিংহকে মেরে ফেলেছি, সিংহকে আমি শাস্তি দিয়ে দিয়েছি। তখন এই দেখো সবাই মিলে কি আনন্দ ফুর্তি করে। এই দেখো হাতিতে হাসছে, এটা কি গন্ডারে হাসছে, হাতিতে হাসছে, সবাই মিলে আনন্দ করে, ফুর্তি করে। তাইলে হুম
আমু আমু হাতে নাভিতে এখনো কি?
এটা হচ্ছে সারস পাখির মাথা, এটা হাতি, আর হাতির পাশে সারস পাখি দাঁড়িয়ে আছে, বুঝছো? এমনি সবাই মিলে আনন্দ করছে। তাইলে বলো তো আব্বু, বলো তো সিংহকে শিয়াল কোথায় নিয়ে গিয়েছিল?
হাতি হাতি পাশে
কুয়ার পাশে। কুয়ার মধ্যে কি ছিল?
সিংহ
সিংহ। কুয়ার মধ্যে অনেক কি থাকে?
অনেক
পানি থাকে। ওই পানিতে সিংহ যখন এরকম করে তাকায় তখন সিংহকেই দেখতে পায়, তাই না? হ্যাঁ। কে নিয়ে গিয়েছিল সিংহকে কুয়ার কাছে?
শিয়াল।
শিয়াল নিয়ে গিয়েছিল। তাহলে কে শাস্তি দিল?
শিয়াল।
শিয়াল শাস্তি দিল। কাকে শাস্তি দিল?
সিংহ।
সিংহকে। তাহলে দুষ্টুমি করা যাবে না, দুষ্টুমি করলে ওরকম শাস্তি দিয়ে দিবে, বুঝছো? যার সাথে দুষ্টুমি করবা সে শাস্তি দিবে। তাহলে কি আমরা দুষ্টুমি করব? আমরা আর দুষ্টুমি করবো না, আমরা গুড বয় হয়ে যাব। হ্যাঁ, আরে আমার দুঃখী রে।
হ্যাঁ।
ভালো লেগেছে গল্পটা তোমার?
হ্যাঁ।
তাহলে আমাকে একটা thank you দাও।
Thank you.
Thank you, welcome.
Welcome.